তোমার যদি টাকার প্রয়োজন হয়, তোমার রিজিকের যদি তোমার প্রয়োজন হয়, তুমি যদি সম্মানী ব্যক্তি যদি তুমি হতে চাও, তুমি যদি দামি ব্যক্তি হতে চাও, সমাজের মধ্যে তুমি যদি দামি ব্যক্তি হতে চাও, তোমার দাম যদি তুমি বাড়াইতে চাও, তোমার সংসারের মধ্যে যদি কোনো কষ্ট থাকে, সংসারের মধ্যে যদি কোনো অভাব থাকে, এই অভাবটা যদি তুমি পূরণ করতে চাও, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা যদি তুমি এশার নামাজ আদায় করার পরে ওই স্থানে বসিয়া যদি তুমি এই দোয়াটা পাঠ করো, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল মাসাকিন, ইয়া কুওয়াতিল মাতিন, এই দোয়াগুলি যদি তুমি ওই স্থানে বসিয়া যদি তুমি পাঠ করতে পারো, ওরে বান্দা, তোমার যতই অভাব হোক না কেন, যতই তুমি বিপদের মধ্যে পড়ে থাকো না কেন, তোমার টাকার প্রয়োজন, তোমার সম্পদের প্রয়োজন, সম্মানের প্রয়োজন, ওরে বান্দা, এই আমল যদি তুমি প্রত্যেকটা দিন যদি তুমি করতে পারো এশার নামাজের পরে, আমার আল্লাহ তোমার যাবতীয় সমস্যা আমার আল্লাহ দূর করে দিবেন। আল্লাহর নবীর মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আমলটা সর্বদা করতেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই বিপদের মধ্যে পড়ে যাইতেন, এশার নামাজ আদায় করার পরে ওই স্থানে বসিয়া হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়াগুলি পাঠ করতেন, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াগুলি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বদা আমল করেছেন। ওরে বান্দা, একবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে অভাব দেখা দিল। 7 দিন ধরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুজন অনেক কষ্টের মধ্যে রয়েছে। এরে আল্লাহর বান্দা, এইবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কাছে এসে বলেন, ও প্রাণের বিবি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু ছাগল আসছে, একজন ব্যক্তি কিছু ছাগল হাদিয়া দিয়েছে। ও ফাতেমা, আমরা তো অনেক কষ্টের মধ্যে রয়েছি, আমরা তো অনেক কষ্টের মধ্যে রয়েছি, তোমার বাবাকে একটু গিয়া বলো যদি একটি ছাগল যদি আমাদেরকে দেয়, তাহলে এই ছাগলটা আমরা ভুনা করি আমরা খাইতে পারবো, আমরা অনেক শান্তিতে থাকতে পারবো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কথা মতো আল্লাহর নবীর দরবারে চলে গেলেন, আল্লাহর নবীর বাড়িতে চলে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী এতটাই মহব্বত করতেন, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলতেন, ও সাহাবায়ে কেরামরা, আমার মা নাই, আমার বাবা নাই, কিন্তু আমার ফাতেমা তো আমার মা রয়েছে। আমার ফাতেমাই তো আমার মা। ফাতেমাকে যেই বান্দা কষ্ট দিবে সেই বান্দা আমি নবীকেই কষ্ট দিল। ওরে বান্দা, ফাতেমাকে আল্লাহর নবী এতটাই মহব্বত করতেন, ভালোবাসতেন। ওরে বান্দা, এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর বাড়িতে গেলেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আল্লাহর নবী ওই সময় কথা বলতেছিলেন। ওরে বান্দা, ফাতেমা যখন এইবার ঘরের মধ্যে আঘাত করলেন, দরওয়াজা আঘাত করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, আর তোমার সঙ্গে আমি একটা কথা বলবো না, কারণ ফাতেমার গন্ধ আমি পাওয়া শুরু করেছি। ফাতেমা আমার জন্য অপেক্ষা করতেছেন দরওয়াজার ওই পার্শ্বে। ফাতেমার কথা আগে শুনবো, তারপরে তোমার সঙ্গে আমি কথা বলবো। আল্লাহর নবী দরওয়াজাটা খুলে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে প্রবেশ করার পরে আল্লাহর রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার আব্বা জান, আপনার সঙ্গে আমার কথা রয়েছে। আল্লাহর নবী বললেন, ও ফাতেমা, কি কথা বলবা তুমি? এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অনেক কষ্টের মধ্যে রয়েছি, আমি এবং আমার স্বামী আলী আমরা অনেক কষ্টের মধ্যে রয়েছি, 7 দিন ধরে আমরা অনেক কষ্টের মধ্যে রয়েছি। আমি শুনেছি আপনার কাছে নাকি কিছু ছাগল হাদিয়া আসছে, আপনি যদি ওই ছাগলগুলির মধ্যে থেকে যদি একটা ছাগল দেন, তাহলে আমরা ওই ছাগলটা আমরা খাইতে পারবো। এইবার আল্লাহর নবী বললেন, ও ফাতেমা, এই ছাগল যদি তোমাকে আমি দেই তাহলে কয়দিনই বা খেতে পারবে? অথবা তুমি হয়তোবা তুমি 5 দিন, 7 দিন, 10 দিন, 1 মাস তুমি খাইতে পারবে রে ফাতেমা। কিন্তু আমি নবী তোমাকে এমন একটি দোয়া শিক্ষা দিব, এই দোয়া যদি তুমি পাঠ করো, তোমার যতই রিজিকের অভাব হোক না কেন, টাকার অভাব হোক না কেন, যা যখনই তুমি অভাবের মধ্যে পড়বা, এই দোয়াটা তুমি এশার নামাজের পরে তুমি ওই স্থানে বসিয়া তুমি পাঠ করবা। আমার আল্লাহ সারাটা জীবন তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহর নবী ফাতেমাকে দোয়াটা শিক্ষা দিয়ে দিলেন, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন। এই দোয়াগুলি আল্লাহর রসুল ফাতেমাকে শিক্ষা দিলেন আর বললেন, ও ফাতেমা, যাও তুমি আর হযরতে আলী এই আমলটা করা শুরু করো। ফাতেমা এবার বাড়িতে যাওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও প্রাণের স্বামী, আব্বাজান এমন একটি দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন, এই দোয়ার আমল যদি করতে পারি, আব্বাজান বলেছেন আমাদের সংসারের মধ্যে কখনো অভাব হবে না। সেই দোয়াটি হলো ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াগুলি আব্বাজান আমাকে শিক্ষা দিয়েছেন। এইবার ওই দিন থেকেই ফাতেমা এবং হযরতে আলী দুজন এশার নামাজের পরে আমল শুরু করে দিলেন। ওরে বান্দা, এই আমল করার কারণে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন এতটাই খুশি হলেন এবং এতটাই শান্তির মধ্যে থাকা শুরু করলেন। ওরে বাবা, এই আমল করার কারণে আল্লাহ তাআলা তাদের সংসারের মধ্যে আরো দ্বিগুণ শান্তি দিয়া দিলেন। ওরে বান্দা, ফাতেমা যদি আমল করতে পারে, হযরতে আলী যদি আমল করতে পারে, তুমি কেন পারবা না? তোমার যখনই সমস্যা দেখা দিবে, এই আমলটা তুমিও করো। ওরে আল্লাহর বান্দা, করতে দেরি, আমার আল্লাহ তোমার সংসারের মধ্যে বরকত দিতে দেরি করবে না।